Hello everyone, good morning সবাইকে। আজকে বুদ্ধ পূর্ণিমা। আমার শারীরিক অসুস্থতার জন্য বিজয় আজকে পুজো দিচ্ছিল আর আমি ওকে শিখিয়ে দিচ্ছিলাম। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো ঘট বসাতেই হয়, একে বৃহস্পতিবার তার উপর পূর্ণিমা। তো একটু ভুলভাল করছিলাম, আমি বলে বলে দিচ্ছিলাম। এই যে পুজো ফুল সাজানো হয়ে গেছে, মোটামুটি পুজো শেষের দিকে। এই দেখো ফুল দিয়ে সাজিয়েছে সুন্দর করে। এই যে আমার লক্ষ্মীনারায়ণ, এই যে কালী ঠাকুর, বজরংবলী আর শিব।